আসসালামু আলাইকুম। যারা কভার ইমেজ বানাইতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো কভার ইমেজ বানান, কভার ফটো বানানোর জন্য সর্বপ্রথম চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপে। এই যে পিক্সেল ল্যাব অ্যাপ আপনাদের থাকলে তো ভিতরে চলে যাবেন, না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পর ক্যান্সেলে চাপ দিয়ে দিবেন, টেক্সট ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনার এই ফরম্যাটটা একটু এই ইয়ার সাইজ করে নেবেন। যেই প্ল্যাটফর্মের কভার ফটো বানাতে চান ওটার সাইজ করে নেবেন। ওই সাইজ করার জন্য চলে যাবেন উপরে থ্রি ডটে, থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে চলে যাবেন। এখানে দিয়ে দিবেন 640 বাই 360 দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর চলে যাবেন প্লাস আইকনে। প্লাস আইকনে গিয়ে ফ্রম টু গ্যালারি চাপ দিয়ে দিবেন। তো আমি এই ছবিটা নিলাম, নেওয়ার পরে যে মোটা আইকনে চাপ দিয়ে সম্পূর্ণ করে দিবেন। সম্পূর্ণ করা হয়ে গেলে আবার চলে যাবেন প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর ফ্রম টু গ্যালারি চলে যাবেন। এখানে আমি ইউটিউবের লোগোটা নেব, সাইজ কমিয়ে নিচ্ছি। সাইজ কমানোর পর এই যে এই মোটা অংশে চাপ দিয়ে ছোটো করে নেবেন। তো আবার চলে যাব প্লাস আইকনে, ফ্রম টু গ্যালারি যেয়ে গিয়ে ইনস্টাগ্রাম নিলাম, সাইজ একটু ছোটো করে নেই, টিক মার্ক দিয়ে দেওয়ার পর এদিকে একটু লম্বা করে দেই, তাই ভালো দেখাবে। আপনার প্রয়োজন মতো টেনে এদিক ওদিক সরিয়ে নেবেন। আবার প্লাস আইকনে যাব, এবার নিব ফেসবুক। ফেসবুক নেওয়ার পর ছোট করে নেই, নিচে টান দিয়ে লম্বা করার পর সাইডে টান দিয়ে, হ্যাঁ ওকে। এখন আর একটা নিব ফটো টিকটকের, এটা ছোট করে নেবেন।
আর একটু ছোট করে নিলাম, এদিক টান দিয়ে লম্বা করে দিবেন, এটা একটু লম্বা করে দিই, আর একটু লম্বা, মোটামুটি হয়েছে। একটু ফাইট করে দিই, একটু পুরে মোটামুটি ভালো হয়েছে। এখন এখানে একটা লেখা লিখবো, তো প্লাস এখানে গিয়ে টেক্সটে চাপ দিয়ে দেবো। টেক্সটে যাওয়ার পর নিচে এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিটে চাপ দিবেন। এই যে এডিট লেখা চলে আসছে। এডিটে চাপ দেওয়ার পর কেটে দেব। ভিডিও রিলেটেড টু টেকনোলজি, আবার টু উঠছে, এটা কেটে দেবো। ওকে দিয়ে একটু ছোটো করে নেই। ছোটো করে নেওয়ার পর এডিটে চাপ দেব। না, এডিট ঠিক আছে, ওকে। এদিকে আসার পর এটা চাপ দেব, এনাবেল করে দেওয়ার, এনাবেল নিচের দিকে টিক মার্ক দিয়ে দেওয়ার পর ইস এটা দিমু, দেওয়ার পর টেকনোলজি, কালার মোটামুটি এরকম হালকা বাড়িয়ে দেওয়ার জন্যে প্লাস এখন আছে, এই যে নিচে প্লাসে চাপ দিবেন। প্লাসে চাপ দেওয়ার পর এই লাস্টে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর উপরে শেয়ার অপশনে চাপ দিয়ে সেভ টু গ্যালারি দিয়ে দিলে গ্যালারি চলে যাবে।